সমুদ্র লাখো প্রাণীর আবাস, কিন্তু এদের সম্পর্কে খুব অল্প সংখ্যকই জানতে পেরেছি আমরা। জীবন ধারণ বা খাদ্যচক্রের শৃঙ্খলে সমুদ্র জন্ম দিয়েছে এমন এমন কিছু বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণী যাদের কাছ থেকে সবসময় দূরে থাকাই সর্বোত্তম উপায় বলে ভাববেন আপনি। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনারা দেখবেন সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর ১০টি প্রাণী সম্পর্কে। Sea snake. ডাঙার মতো জলের নিচেও আতঙ্ক বিরাজ করছে বিষাক্ত সাপ। ভারত এবং প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির সি স্নেক। সাধারণত ৪ থেকে ৫ ফুট পর্যন্ত লম্বা হয় এরা। তবে মাঝে মাঝে কোনো কোনো প্রজাতির সি স্নেক ১০ ফুট পর্যন্ত লম্বা হয়। আর এদের অনেকেরই রয়েছে ভয়ঙ্কর বিষ, যা দিয়ে সাধারণত শিকার করে সি স্নেক। যদিও আপাত ভীতু স্বভাবের হয় এ প্রাণীরা, তবে এদের থেকে নিরাপদ দূরত্বে থাকাই শ্রেয়। Blue ring octopus. Blue ring octopus পরিচিত এর বিষের জন্য। সমুদ্রের ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে অন্যতম ব্লু রিং অক্টোপাসের বিষ মূলত এক ধরনের নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রকে আঘাত করে, যে কারণে দ্রুত মৃত্যু হয় শিকারের। গবেষণায় দেখা গেছে ব্লু রিং অক্টোপাসের শরীরে যে পরিমাণ বিষ আছে তা পূর্ণবয়স্ক ২৬ জন মানুষকে মিনিটের মধ্যে মেরে ফেলার জন্য যথেষ্ট। Stonefish. নাম শুনেই বুঝতে পারছেন পাথরের সাথে সম্পর্ক রয়েছে। পাথর খণ্ডের মতো দেখতে মাছগুলো সমুদ্রের তলায় এমনভাবে বিছিয়ে থাকে যে নিষ্প্রাণ পাথর বলে ভুল করে সবাই। আর এতে একবার পা পড়লেই হলো, মুহূর্তের মধ্যেই তীব্র বিষ শরীরে ঢুকে যায়, যা প্রচণ্ড যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। প্যারালাইসিস থেকে শুরু করে কখনো কখনো মৃত্যু হতে পারে আক্রান্ত ব্যক্তির। Box jellyfish. বেশিরভাগ জেলিফিশ বিষাক্ত না হলেও অনেকটা চারকোনা বাক্সের মতো দেখতে এই বক্স জেলিফিশ খুবই বিষাক্ত এবং ভয়ঙ্কর। বাক্সের মতো এদের দেহের চারটি অংশ থাকে বলে নাম হয়েছে বক্স জেলিফিশ। এদের শরীরে থাকা টেন্টাকল বা কোষিকায় রয়েছে কয়েক হাজার বিষাক্ত হুল, আর এই হুল কোনোভাবে শরীরে লাগলে ভীষণ জ্বালা ও ব্যথার অনুভূতি দেয় এবং অনেক সময় তা প্রাণঘাতীও হয়। এর বিষ সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে, যার ফলে হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিতে পারে। এর পরিণাম হতে পারে নিশ্চিত মৃত্যু। আর আক্রান্ত ব্যক্তি বেঁচে গেলেও আক্রান্ত স্থানে তার চিহ্ন কিন্তু বয়ে বেড়াতে হবে ঠিকই। একটি বক্স জেলিফিশের শরীরে যে পরিমাণ বিষ থাকে তা দিয়ে খুব সহজেই ডজন খানেক মানুষের মৃত্যু হতে পারে।
Viper fish. সমুদ্রের গভীর তলদেশে বিচরণ করা এই মাছের অস্ত্র হচ্ছে এর দাঁতগুলো। ধারালো এবং বিষাক্ত এই দাঁত দিয়ে শিকারকে আক্রমণ করে এরা। শিকারের পেছনে ধাওয়া করার পরিবর্তে এরা পিঠে লম্বা কাঁটা দিয়ে আলো তৈরি করে। আলোয় আকৃষ্ট হয়ে কোনো জলজ প্রাণী কাছাকাছি চলে আসলে ভাইপার ফিশ তার বিষাক্ত দাঁত দিয়ে আক্রমণ চালায়। দাঁতের বিষ মুহূর্তে নিশ্চল করে দেয় শিকারকে, যে কারণে মাছ থেকে দূরে থাকাই ভালো। Lionfish. শরীরে জেব্রার মতো ডোরাকাটা দাগ থাকলেও এই মাছের শরীর বেশ রঙিন এবং বৈচিত্র্যময়। লায়ন ফিশের পিঠের কাঁটায় রয়েছে ভয়ঙ্কর বিষ। আদতে বেশ লাজুক এই মাছ আক্রান্ত হলে বা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখলে পিঠের বিষাক্ত কাঁটাগুলো ছড়িয়ে দেয়, আর ওই কাঁটা শরীরে ফুটে গেলে বা সংস্পর্শে আসলে মুহূর্তের মধ্যেই তীব্র বিষ শরীরে ঢুকে যায়। এর ফলে শরীরের ওই জায়গা ফুলে ওঠে ও তীব্র ব্যথা হয় এবং মাংসপেশি অবশ হয়ে পড়তে পারে, যা মৃত্যুরও কারণ হয়ে উঠতে পারে। Tiger shark. ক্ষিপ্রতা এবং হিংস্রতার দিক থেকে হোয়াইট শার্কের পরেই টাইগার শার্কের অবস্থান। মানুষখেকো হিসেবে ওই হাঙরের দুর্নাম আছে। বলতে গেলে খাওয়ার মতো যে কোনো কিছুই এদের খাবার বলে এদের বলা হয় সমুদ্রের ময়লা ফেলার ঝুড়ি। নিশাচর এই শিকারী প্রাণীটির গায়ে লম্বা লম্বি ডোরাকাটা দাগ থাকার কারণে এই হাঙরের নাম হয়েছে Tiger Shark বা বাঘ হাঙর। তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরপর দাগগুলো মিলিয়ে যেতে থাকে। Tiger Shark 24 ফুট পর্যন্ত লম্বা হয়। এদের চোয়াল এতটাই শক্তিশালী যে কচ্ছপের খোলসও এরা ভেঙে ফেলতে পারে অনায়াসেই। Great white shark. পৃথিবীর বৃহত্তম শিকারী মাছ হিসেবে ধরা হয় গ্রেট হোয়াইট শার্ককে। খাদ্য শৃঙ্খলের সবার উপরে থাকা এই ভয়ঙ্কর শিকারী প্রাণীটি সমস্ত হাঙর প্রজাতির মধ্যে একমাত্র প্রজাতি যারা পানির উপর ও নিচে দুই জায়গাতেই শিকারে অসাধারণ দক্ষ। একটি প্রাপ্তবয়স্ক গ্রেট হোয়াইট শার্ক 20 ফুটেরও বেশি লম্বা হয় আর ওজন হয়ে থাকে ৫,০০০ পাউন্ডেরও বেশি। শিকারকে নিচ থেকে আক্রমণ করে এরা, আর এদের খুরের মতো ধারালো দাঁতও শিকারকে ঘায়েল করার জন্য যথেষ্ট। লোনা পানির কুমির। পৃথিবীর জীবন্ত সরীসৃপদের মধ্যে সবচেয়ে বড় লোনা পানির কুমির উপকূলীয় এলাকার অল্প লবণাক্ত পানি ও নদীতে বসবাস করে। আক্রমণ করার বিশেষ দক্ষতা এবং হিংস্রতার জন্য এরা বিখ্যাত। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ কুমির ১৭ ফুট পর্যন্ত লম্বা হয় এবং ওজন হয় ২,০০০ পাউন্ড পর্যন্ত। সবচেয়ে আতঙ্কের বিষয়টি হচ্ছে লোনা পানির কুমিরের চোয়ালের জোর গ্রেট হোয়াইট শার্কের তুলনায় ১০ গুণ বেশি হয়।
Fire coral. সমুদ্রের তলায় বিচিত্র উদ্ভিদের মতো গজিয়ে ওঠা Fire Coral বা অগ্নিপ্রবাল দেখতে আপাত নিরীহ মনে হতেই পারে, কিন্তু এই প্রবালের গায়ে রয়েছে খুবই সূক্ষ্ম অসংখ্য টেন্টাকল বা কর্ষিকা, যার মাথায় রয়েছে বিষাক্ত উপাদান। ফায়ার কোরালের গায়ে স্পর্শ করলে এই বিষ খুব সহজেই ঢুকে যায় শরীরে এবং তীব্র জ্বালাপোড়া বা ব্যথা থেকে শুরু করে বমি হতে পারে। এই বিষাক্ত প্রবালের হাত থেকে বাঁচার জন্য ডাইভাররা সাধারণত হাতে গ্লোভস পরে নেন। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। যুক্ত হন আমাদের টুইটার এবং Facebook পেজে, আর সাবস্ক্রাইব করে থাকুন ফানি ফ্রগ ক্রিয়েটিভসের সাথে।